সবুজে ঘেরা এক শান্ত ছোট্ট গ্রাম। গ্রামের সবাই সুখে শান্তিতে বাস করত। পশুরা খেলাধুলা করত আর মানুষরা তাদের খুব ভালোবাসত। সেই গ্রামে এক গরু ছিল, নাম মুন্নি। মুন্নি খুব শান্তশিষ্ট কিন্তু দারুণ বুদ্ধিমতী। তার বন্ধু ছিল পিঙ্কি ছাগল, কুটি হাঁস আর ভোলা কুকুর। সবাই মিলে খেলতো, গল্প করত আর প্রতিদিন বিকেলে মাঠে ছুটে বেড়াতো। একদিন রাতে গাছের আড়াল থেকে সব দেখতে লাগলো চাঁদু শিয়াল। সে ভাবলো, এই গ্রামে কত সুখ, কত গরু ছাগল হাঁস। যদি আমি একটু চালাকি করি তাহলে ভালোই খাওয়া হবে। সে ঠিক করলো গ্রামের পশুদেরকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেবে আর নিজের রাজত্ব গড়বে। পরদিন সকালে সে গিয়ে কৃষকদের বলল, এই পশুরা আপনাদের ফসল খায়, নষ্ট করে, এদের জঙ্গলে ছেড়ে দিন। কিছু কৃষক চাঁদুর কথায় সন্দেহ করলো, কিছু বিশ্বাস করলো। মধুমাসি, যিনি পশুদের খুব ভালোবাসতেন, তিনি বললেন, না, মুন্নি আর তার বন্ধুরা কখনো এমন কিছু করেনি। কিন্তু চাঁদু শিয়াল তখন গোপনে কয়েকটা ক্ষেত নষ্ট করে দিয়ে দোষ গরুদের ঘাড়ে দিয়ে দিল। মুন্নি আর তার বন্ধুরা দুঃখ পেল। তারা ভাবল, আমরা তো কোনো ক্ষতি করিনি, তবু মানুষ আমাদের বিশ্বাস করছে না, আমাদের কিছু করতে হবে। তারা সিদ্ধান্ত নিল সত্যি প্রমাণ করতে হবে আর চাঁদুর আসল চেহারা সামনে আনতে হবে। ভোলা কুকুর বলল, আমি পাহারা দেব রাতে। কুটি, তুমি নদীর পাশে লুকিয়ে থাকবে। পিঙ্কি, তুমি মধুমাসির সাথে থাকো, আর মুন্নি, তুমি চাঁদুর পিছু নাও। রাত হলো, সবাই যার যার জায়গায় প্রস্তুত। হঠাৎ ভোলা ঘেউ ঘেউ করে ডাক দিল। সবাই ছুটে এলো। চাঁদু শিয়াল গোপনে আবার ক্ষেত নষ্ট করতে এসেছে, কিন্তু এবার সে ধরা পড়ল। মধুমাসি নিজে এসে দেখলেন শিয়ালের কুকর্ম।
পরদিন সকালে মিলে গ্রামের মোড়লকে সব বলল। মুন্নির বুদ্ধি, কুটির সাহস, ভোলার সতর্কতা আর পিঙ্কির বন্ধুত্ব সব মিলিয়ে শিয়াল ধরা পড়ল। মোড়ল তখন বললেন,
এই পশুগুলো শুধু আমাদের বন্ধু না, ওরা আমাদের পাহারাদার। আমরা ভুল বুঝেছিলাম, ক্ষমা চাই।
চাঁদু শিয়ালকে গ্রাম ছাড়া করা হলো। তারপর থেকে গ্রামের মানুষ আর পশু একসঙ্গে আরও ভালোভাবে থাকতে লাগলো। এই ঘটনার পর গ্রামের সবাই একদিন আয়োজন করলো বন্ধুত্ব দিবস। সেই দিন মানুষ আর পশু একসাথে খেললো, নাচলো আর খুশিতে মজা করলো। মুন্নিকে দিল গ্রামের বন্ধু পুরস্কার। আর মধুমাসি বললেন, এই পশুরা শুধু খাওয়া দাওয়ার জন্য নয়, ওরা আমাদের জীবন ও প্রকৃতির বন্ধু। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে কিন্তু টুনটুনি কাঁদবে।